হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? তো চলো তোমাদের কাছে আবার আমি একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। দেখে তোমাদের খুব ভালো লাগবে যে দেখো আমরা বান্দরকে কি সুন্দরভাবে আইসক্রিম খাওয়াচ্ছি আর বান্দররা কি সুন্দরভাবে আইসক্রিম খাচ্ছে।
ও কিছু করিস না।
ও মা গো, হ্যাঁ দেখ কি মায়া গো, মাকে ধরছে আকার করি।
হুম,
ও মামার গো, দ দ দ দ, ও মা গো, দেখ দেখ, ও মা, ও মা গো, কি করে কোলে করে ঘুরে বেড়ালি।
চলো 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 এসো। এই বাবা রে, এই তো আরেক।
হ্যাঁ দেখ কোলে ঝুলছে, হ্যাঁ দেখ
দেখো,
এগো দুধ,
চলো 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 এসো।
হ্যাঁ দেখ কি বলছে,
দিয়ে দাও
কি বটে?
আইসক্রিমটা।
ও দেখ দেখ দে দে দে, নামাই দে।
বাচ্চাটাই খাওয়াই দিত, হবে না।
হ্যাঁ দেখ কুলি চলে গেল।
ওরে
ও মা গো, দে দে, খাওয়া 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 না, দেখ দেখছে। ও মা গো, দে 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 দে।
কই লি চলে গেল তো। অল্প দে তো, অল্প দে, অল্প দে, অল্প দে,
হ্যাঁ দেখো ও ফেলে পড়ে গেল, পড়ে গেল।
দে তো, দে তো, দে তো, দে।
ও মা গো, হা দেখ চাটছে হাতে
ছোট বাচ্চাটা কই?
ও মা গো, ও মা গো, খা খা খা, ও মা,
ছোট বাচ্চাটা কই?
কত সুন্দর খাচ্ছে রে।
হা হা, খা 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 খা,
ও বাবু, বাবু, ও
ফটোটা তুলে লে, ফটোটা তুলে লে।
তুলেছি তুলেছি।
বাবু, লাও খাও।
দা দা দা, একবারই দেবো, একবারই দেবো।
খাবি হাতে দে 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 দে, এ মা দিল ফেলি, ফেলে দিলি কেন?
এ বাবা রে, ফেলে দিলি কেন? ও কিছুই করবে না।
খাটিটা নাই আপনার, খাটিটা কে দিল?
এই খাটি একটা আছে, এই এই
খাওয়া ভালো করে খাওয়া আর ফটো তুল।
ফটো তুলে লে, ফটো তুলে লে, খাচ্ছে, ফটো তুল।
দেখো ধরে আছে।
ভালো লাগছে গো,
ছাটা কই, ছাটা কই? ও ও বাবারে বাবারে,
লে লে লে
ওই দেখো, ওই দেখো, ফটোটা তুল, ফটো।
দে দে, আমি একটু ধরে।
ভিডিও হচ্ছে, ধরো ধরো ধরো। পালালো পালালো নিয়ে পারে।
হ্যাঁ দেখলি লিল। ও মা,
বাচ্চাটাকে দেখো।
এই দেখ।
ও মা,
ফটো তুললি না?
হ্যাঁ হ্যাঁ।
কই দেখি, দেখি,
এটা তো এটা ও মা।
কই দেখি দেখি।
তো ফাইনালি আমাদের খাওয়ানো কমপ্লিট হয়ে গেছে। আমরা অনেক মজা করে খাইয়েছি, আমাদের খুব ভালো লেগেছে। তো তোমাদের কেমন লাগলো তোমরা প্লিজ কমেন্ট করবে, আর যদি এটা ভিডিওটা ভালো লাগে তাহলে প্লিজ তোমরা সবাই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করবে। তো আজকের মতন এখানে আমি ভিডিওটা শেষ করলাম।